তো এই ভিডিওটা শুধুমাত্র যারা Paytm payments bank use করেন তাদের জন্য, বা পেটিএম পেমেন্টস ব্যাংকে বিভিন্ন রকম সাবসিডির টাকা রিসিভ করছেন বা দোকানে কিউআর কোড রয়েছে বা আপনার পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে আপনার কোনো ইএমআই ডেবিট হচ্ছে। তো পেটিএম পেমেন্টস ব্যাংক আপনারা সবাই জানেন উনতিরিশে ফেব্রুয়ারি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বা ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আপনারা কি করবেন বা কি করলে আপনাদের প্রবলেমগুলো হবে না বা বন্ধ হয়ে গেলে আপনাদের কি কি সমস্যা হতে পারে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে আপনাদের কি করতে হবে আর কি করতে হবে না, বা কি ধরনের প্রবলেম আপনাদের হতে পারে বা বা এই প্রবলেমের সলিউশন কি আছে বা কিভাবে আপনারা আপনাদের সমস্যাটাকে মেটাতে পারবেন, সেটি কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো যারা Paytm payment bank use করেন বা পেটিএম পেমেন্ট ব্যাংকের ট্রানজ্যাকশন করেন বা যাদের পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো গভর্নমেন্ট সাবসিডির টাকা ঢোকে বা মাসে মাসে যে টাকাগুলো গভর্নমেন্ট সাবসিডির ঢোকে বা কোনো স্কলারশিপের ব্যাপারগুলো থাকে যে আমাদের স্কলারশিপের টাকাগুলো ঢোকে, তো তারা কি করবেন, তারা কিভাবে তাদের অ্যাকাউন্টে টাকাগুলো আসবে? কারণ কি আর উনতিরিশে ফেব্রুয়ারির পরে তো ইনঅপারেটিভ হয়ে যাবে, টাকা ঢুকবে না। তো সেক্ষেত্রে তারা কি করবে? কারণ কি এখন যারা নর্মালি ইউজ করে তারা কি করব, আমাদের মতন যারা রয়েছে নর্মালি আমরা পেটিএম যারা ইউজ করি, পেটিএম পেমেন্টস ব্যাংক, তারা আমরা কি করব, আমাদের পেটিএম পেমেন্টস ব্যাংকে যদি কোনো টাকা থাকে সেটাকে আমরা আমাদের অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। মা বাবা, ভাই বোন বা আদার্স কোনো ফ্রেন্ড সার্কেলে কিন্তু টাকাটা আমরা ট্রান্সফার করে নিতে পারবো, অথবা আমরা চাইলে কিন্তু টাকাটাকে স্পেন্ড করে নিতে পারবো বা খরচা করে নিতে পারবো। বাট বিষয় হচ্ছে যাদের পেটিএম পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং গভর্নমেন্ট সাবসিডির টাকা ঢোকে তারা কি করবেন? সো প্যানিক না হয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের সমস্যার সমাধান আমি কিছু একটি দিতে পারবো। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আর ভিডিওটি হেল্পফুল মনে হলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে সবাই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে বা অযথা প্যানিক না সৃষ্টি করে। সো বিষয় হচ্ছে, ধরুন আপনি যদি গভর্নমেন্ট কোনো সাবসিডির টাকা আপনার পেটিএম পেমেন্টস ব্যাংকে ঢোকে, আপনার কিন্তু অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কিং রয়েছে, সাথে আধার লিঙ্কিং রয়েছে, সেই জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকছে। এইবার কি হবে, গভর্নমেন্ট সাবসিডির টাকা ঢোকার নিয়ম বা সিস্টেম কি সেটা আমি আপনাদেরকে বলি। সিস্টেমটা হলো, লাস্ট আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করবেন সেই ব্যাংকের অ্যাকাউন্টেই কিন্তু আপনার গভর্নমেন্ট সাবসিডির টাকা ঢুকবে। কিন্তু যে কোনো অ্যাকাউন্ট খুললে হবে না, অ্যাকাউন্টেরও কিন্তু সিস্টেম রয়েছে। অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কিং থাকতে হবে, মানে আপনি লাস্ট যে অ্যাকাউন্টটি করবেন তার যদি ডিবিটি লিঙ্কিং এবং আধার লিঙ্কিং করা থাকে তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে গভর্নমেন্ট সাবসিডির সমস্ত টাকা ঢুকবে। সেটা গ্যাসের ভর্তুকির হতে পারে, সেটা আপনার বার্ধক্য ভাতা হতে পারে, বা সেটা আপনার মানে যে কোনো স্টুডেন্ট ক্রেডিট কার্ডের টাকা হতে পারে, স্কলারশিপের টাকা হতে পারে, যে কোনো গ্রুপের টাকা হতে পারে, সমস্ত কিছু কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে যদি ডিবিটি লিঙ্কিং থাকে। আর যদি ডিবিটি লিঙ্কিং না থাকে তাহলে কিন্তু ঢুকবে না। সো যাদের পেটিএম পেমেন্টস ব্যাংকে এই ধরনের টাকা রিসিভ করেন তাদেরকে কি করতে হবে, তারা জাস্ট তাদেরকে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, বা নতুন অ্যাকাউন্ট যদি না খুলতে চান তাহলে প্রিভিয়াসে যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টে কিন্তু লাস্ট ডিবিটি লিঙ্কিং এবং আধার লিঙ্কিং করলে পরেই কিন্তু এই পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে টাকাটা শিফট হয়ে আপনার কিন্তু ওই ব্যাংকের যে কোনো ব্যাংক হতে পারে, পিএনবি হতে পারে, ইন্ডিয়ান হতে পারে, এনিহাউ মানে যে কোনো ব্যাংক হতে পারে, সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকবে। তো এটা গেল টাকা রিসিভ করার ব্যাপারটা, ঠিক আছে। এবার অনেকের কি আছে, অনেকের কিন্তু পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে ইএমআই কাটে, তারা কি করবেন, এটাও একটা বড় সমস্যা। তো পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে যাদের ইএমআই কাটে তাদের কি করতে হবে, ই ম্যান্ডেটটাকে চেঞ্জ করাতে হবে। মানে ধরুন আপনার পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে আপনার বাইকের যে কিস্তিটা রয়েছে বা ইএমআইটা আছে বা মোবাইলের যে ইএমআই রয়েছে সেগুলো আপনার প্রত্যেক মাসে কাটে, কিন্তু এখন তো কাটতে পারবে না। সো আপনি কি করবেন, নইলে কিন্তু আপনার চেক বাউন্স চার্জ লেগে লেগে কিন্তু আপনার কিন্তু টাকার পরিমাণ বাড়তে থাকবে। মানে সেটা কিন্তু যারা টাকাটা আপনাকে দিয়েছে লোন হিসেবে তারা কিন্তু জানেন, তাদের কিন্তু অতটা মাথা ব্যথা নেই যে আপনার পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে গেল বা উঠে গেল, তাদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই, সমস্ত মাথা ব্যথা কিন্তু আপনার। সো আপনাকে কি করতে হবে, আপনাকে ই ম্যান্ডেট চেঞ্জ করাতে হবে। মানে অটো ডেবিট যে ব্যাংক থেকে হয়, আপনার পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে যদি অটো ডেবিট ফাংশনটাকে অ্যাক্টিভেট করানো থাকে, সো আপনাকে কিন্তু অটো ডেবিট যেটা ই ম্যান্ডেট রয়েছে সেটাকে চেঞ্জ করাতে হবে। সেটা কাস্টমার কেয়ারে কথা বলে চেঞ্জ করাতে পারেন, বা আপনার যে লোকাল ফিনান্সের যে অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি ই ম্যান্ডেটটাকে চেঞ্জ করাতে পারেন। এটা কোনো প্রবলেমেটিক কোনো বিষয় নয়। আর যদি আপনি না চেঞ্জ করান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে ই ম্যান্ডেট রয়েছে কাস্টমার কেয়ারে কল করতে হবে, বা ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা আপনাদের ই ম্যান্ডেটটাকে চেঞ্জ করে নিতে পারেন। ই ম্যান্ডেট চেঞ্জ করলে কি হবে, আপনার যে নতুন অ্যাকাউন্ট দেবেন সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা কাটবে। আর আপনি যদি আপনার অ্যাকাউন্ট চেঞ্জ না করাতে যান তাহলে আপনার একটা লোন এগ্রিমেন্ট নাম্বার থাকবে, সেই লোন এগ্রিমেন্ট নাম্বারে গিয়ে কিন্তু আপনার যে ইএমআই অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটাকে জমা করাতে হবে, তাহলে কিন্তু আপনার যে চেক বাউন্স চার্জগুলো আছে সেগুলো লাগবে না। তো যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, আমরা যারা পেটিএম পেমেন্টস ব্যাংকের যারা ইউজ করি না, ধরুন আমার পেটিএম পেমেন্টস ব্যাংকে অ্যাকাউন্ট নেই বাট আমি পেটিএম অ্যাপ ইউজ করি, তারা কিন্তু অ্যাজ ইউজুয়াল যে অ্যাপটা সেটা কিন্তু ইউজ করতে পারবে, এতে কোনো প্রবলেম নেই। মানে আমার পেটিএম অ্যাপের মধ্যে যদি অন্য কোনো ব্যাংক লিঙ্কিং থাকে পেটিএম পেমেন্টস ব্যাংক ছাড়া, সেক্ষেত্রে কিন্তু আমি পেটিএম ইউজ করতে পারবো। বাট পেটিএম পেমেন্টস ব্যাংক যাদের রয়েছে শুধুমাত্র প্রবলেমটা কিন্তু পেমেন্টস ব্যাংকে, অন্য কিছুতে কিন্তু প্রবলেম নয়। তো এটাকে আমি বারবার রিপিট করে দিচ্ছি, শুধুমাত্র প্রবলেম হবে যারা পেটিএম পেমেন্টস ব্যাংক ইউজ করেন। পেটিএম পেমেন্টস ব্যাংকে যারা অন্য কোনো ব্যাংক অ্যাড করে টাকা পাঠানোর কাজ বা যে কোনো রকমের কাজ করুন না কেন, ঠিক আছে, তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। সো শুধুমাত্র পেটিএম পেমেন্টস ব্যাংক যারা খুলেছেন বা রয়েছে তাদেরকে কি করতে হবে, নতুন কোনো অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে, বা আরও অনেক পেমেন্টস ব্যাংক রয়েছে সেগুলোতে আপনারা শিফট করে যেতে পারেন। সেগুলোতে শিফট করে গেলে পরেই কিন্তু আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। এই ছিল মূল বিষয়। তো আমি মূল ভিতরে গেলাম না যে কেন পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সেগুলো আপনারা নিউজে শুনে থাকবেন এবং সবাই কিন্তু জানে, ফেসবুক ইউটিউবে কিন্তু ভিডিও ক্রিয়েট হয়ে গেছে কেন কি কারণে মানে পেটিএম পেমেন্টস ব্যাংকের উপরে এই ধরনের নিষেধাজ্ঞা আমাদের rbi থেকে জারি করা হয়েছে। rbi এর যে গাইডলাইন্স রয়েছে সেই গাইডলাইন্স অনুপাতে কিন্তু পেটিএম পেমেন্টস ব্যাংক সেগুলো কাজ করছে না, সেই জন্যই কিন্তু তাদের উপরে এই ব্যানটা লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। সো প্যানিক হওয়ার কিছুই নেই। তো আপনারা যদি পেটিএম পেমেন্টস ব্যাংক ইউজ করে থাকেন বা আপনারা Paytm payments bank holder হয়ে থাকেন, তো সেটাকে আপনারা শিফট করে নেবেন, নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে ডিবিটি লিঙ্কিং করে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাদের সাবসিডির টাকা ঢুকে যাবে, একটা প্রবলেম সলভ হয়ে গেল। দু নম্বর হচ্ছে আপনাদের যদি ইএমআই থেকে থাকে পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে, তো আমি সেটাও বলে দিলাম যে কিভাবে প্রবলেমটাকে সলভ করবেন, ঠিক আছে। আর তাছাড়া তো কোনো, আর যাদের দোকানে রয়েছে পেটিএম পেমেন্টস ব্যাংকের যে কিউআর কোড রয়েছে, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে কি হবে, সেটেলমেন্টের টাকাটা পেটিএম পেমেন্টস ব্যাংকে ঢোকে, তো তারা কি করবেন, পেটিএম পেমেন্টস ব্যাংকের যে কিউআর কোড রয়েছে, বিজনেস রয়েছে, সেখান থেকে সেটেলমেন্ট অ্যাকাউন্টটাকে আপনারা চেঞ্জ করে নেবেন। সেটা পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্টের পরিবর্তে আরও কিন্তু যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা যায় যদি সেটা ইউপিআই দ্বারা কানেক্টেড থাকে তো, ঠিক আছে। তো আপনারা যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ইউপিআই লিঙ্ক করে নেবেন, লিঙ্ক করে কিন্তু আপনাদের যেটা বিজনেস অ্যাকাউন্ট রয়েছে বা কিউআর কোড রয়েছে সেগুলো কিন্তু সচল থাকবে, ওটাও কিন্তু বন্ধ হবে না। শুধুমাত্র পেটিএম পেমেন্ট ব্যাংকের ট্রানজ্যাকশনটাই শুধুমাত্র বন্ধ হবে। তাছাড়া সমস্ত সার্ভিস আমরা paytm অ্যাপ থেকে যেমন মোবাইল রিচার্জ থেকে শুরু করে বিল পেমেন্ট থেকে শুরু করে ইএমআই থেকে শুরু করে এভরিথিং যা যা কাজগুলো করতে পারতাম সমস্ত কাজগুলোই করতে পারবো, এক্সেপ্ট আমরা পেটিএম পেমেন্টস ব্যাংকে হেল্প নিয়ে যেটা করতাম সেইটা শুধু আমাদের কিন্তু বন্ধ থাকবে। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটার মধ্যে আমি আপনাদের যে প্রবলেম বা যে কোশ্চেনগুলো ছিল সেগুলোর সলভ করার চেষ্টা করেছি, বা আপনাদের আশা করি ভিডিওটা দেখে হেল্প হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তো ভিডিওর কমেন্টসে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি কিন্তু আপনাদের কমেন্টসে রিপ্লাই করে দেবো, বা আপনাদের যদি বেশি কোনো প্রবলেম থাকে আমি কিন্তু এই টপিকের উপরে অন্য আরেকটি ভিডিও ক্রিয়েট করে দেবো। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।